নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mita's cooking ব্লগে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য। আজকে বানাবো সিম পোড়া বাটা। তার জন্য আমি সিম নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম মতো। এবার একটা ছুরির সাহায্যে দুদিকের যে আঁশগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে আমি শিমগুলোতে ভালো করে তেল মাখিয়ে নেব। তেল মাখানো হয়ে গেলে পরে এবার আমি শিমগুলো পোড়া করতে দেব। এখানে আমি রুটি করার যে ছাঁকনিগুলো থাকে সেগুলো দুখানা নিয়ে নিয়েছি, দিয়ে তার উপরে সাজিয়ে দেব সিমগুলো পোড়া হওয়ার জন্য। তো শিমগুলো সাজিয়ে দেওয়ার পরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে চারিদিকে ঘুরিয়ে সিমগুলো ভালো করে পোড়া করে নিতে হবে যাতে কোথাও কাঁচা না থাকে। তো এবার দুখানা চামচের সাহায্যে সিমগুলো ভালো করে উল্টে দেব। আর বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। শিমগুলো পোড়া হয়ে গেলে এইভাবে ধুয়ে নিতে হবে। তো এবার আমি একটা মিক্সিং জারে এইগুলো সব দিয়ে দেবো শিমগুলো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কয়েক কোয়া রসুন, দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। দিয়ে এবার মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব একটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারো। আর তোমরা যেমন ঝাল খাবে সেই পরিমাণেই ঝালটা দেবে। এবার আমি একটা কড়াই গরম করতে দিয়ে দেব। তার মধ্যে দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, ভিডিওটি দেখে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে যে পেস্টখানা তৈরি করে রেখেছিলাম সিমের, ওটা দিয়ে দেবো এবার। এটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, নিয়ে ভাজা করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে যখন দেখবা একদম জল টেনে গেছে, পুরো শুকনো হয়ে গেছে জিনিসটা, তখন ভাববা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লাগবে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।